হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা বিশেষ ব্যবসা নিয়ে আলোচনা করা হবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজ কয়েকদিন ধরে বা কয়েক মাস ধরেই আমি লক্ষ্য করছি এবং আমাকে এই বিষয়টা নিয়ে বারবার করে জানানো হচ্ছে, পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের কিছু ব্যক্তি এবং কিছু আসামের এবং কিছু বাংলাদেশের ব্যক্তি আমাকে বারবার করে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে এবং ইউটিউব চ্যানেলেও কমেন্ট করছে যে শুশনি শাকের ব্যবসা করে মাসে 30,000 টাকা ইনকাম করা যায়। তো বন্ধুরা, আপনাদেরকে এই বিষয় নিয়ে আমি প্রথমে কিছু বলবো না, প্রথমে আপনারা এই ভিডিওটা দেখুন। আপনারা যে শাকটা দেখতে পাচ্ছেন এরই নাম হচ্ছে শুশনি শাক। এই শাকটা সাধারণত স্যাঁতস্যাঁতে ভেজা এবং জলজ জমিতে হয়ে থাকে, সেটাও আবার অটোমেটিকলি। তাহলে বুঝতে পারছো, আপনারা সাধারণত পুকুরে দেখতে পাচ্ছেন, মাঠের জলজ জমিতে দেখতে পাচ্ছেন, এমনকি খোলা মাঠে রাস্তার ধারেও আপনারা দেখতে পাচ্ছেন। তো এই শুশনি শাক সাধারণত গ্রামের কিছু মানুষ এবং শহরেরও কিছু মানুষ খেয়ে থাকে, তবে সেটা মানে রেগুলারলি নয়, অর্থাৎ প্রতিদিন কিন্তু খায় না। তার পাশাপাশি আপনাদেরকে জানাই, গ্রামের মানুষ সাধারণত বছরে হয়তো সারা বছরে 365 দিন হয়ে থাকে, 365 দিনে হয়তো এক সপ্তাহ খায়। এবং শহরের ক্ষেত্রেও হয়তো মানুষ না পাওয়ার কারণে, সম্পূর্ণ কিনে খাওয়ার কারণে হয়তো সারা বছরে 30 দিন মাত্র খেয়ে থাকে। এরকম একটা অ্যাভারেজ আপনাদেরকে জানাই যে এই দিনগুলোতে খেয়ে থাকে। তো এইবার আপনাদেরকে জানাই, এই শুশনি শাক হয়তো শহরে এর চাহিদা বাড়তে পারে এবং সেটা খানিক সময়ের জন্য। মানা যায় শুশনি শাকে ভিটামিন ভালো আছে, তবুও ওই পরিমাণে মানুষ ব্যবহার করে না যে পরিমাণে ইউটিউবে বা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জানানো হয়। আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, এই শুশনি শাক সাধারণত গ্রামে এবং শহরের যে কোনো ভেজা স্যাঁতস্যাঁতে জায়গাতে অটোমেটিকলি হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাঠের জমিতে কীরকমভাবে হয়েছে। তার পাশে পাশে আপনাদেরকে জানাই, আমার বাড়ির কাছেও আপনারা দেখতে পাচ্ছেন, বাড়ির যে উঠোন রয়েছে, খোলা জায়গা রয়েছে, সেখানেও কি সুন্দরভাবে বেরিয়েছে এবং সেখান থেকে ফলও হয়েছে, ফুলও হয়েছে। তো এগুলো আপনারা অবশ্যই ভালোভাবে বুঝতে পারছেন। আপনাদেরকে এক কথায় যদি বলি, এই শুশনি শাক বিক্রি করে কখনোই আপনি বাজার থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন না একদিনে।
এবার যদি এই শুশনি শাক অন্য কোনো কাজে ব্যবহার করা হয়, তো সেখানে যদি আপনি এক্সপোর্ট করে থাকেন বা সেখানে দিয়ে থাকেন তবেই সেটা সম্ভব। এমনি বাজারে বিক্রি করে কখনোই আপনি ১০০০ টাকা ইনকাম করতে পারবেন না। কারণ বাজারে যে সকল শাক বিক্রি হয়ে থাকে আপনারা লক্ষ্য করে দেখেছেন, নোটে শাক, পুঁই শাক, কলমি শাক, তার পাশাপাশি আরও বিভিন্ন রকম যে সকল স্পিঞ্চ রয়েছে অর্থাৎ শাক রয়েছে, যেমন পালং শাক, কুলেখাড়ার শাক, যে এই যে বিভিন্ন রকম শাকগুলো রয়েছে আপনারা যদি লক্ষ্য করে দেখেন 100 গ্রাম থেকে 200 গ্রাম মাত্র 5 টাকায় পাওয়া যায়। কিছু কিছু সময় হয়ে যায় জিনিসের দাম কমে যায়, বাজারে মানুষের চাহিদা থাকে না, সেই সময় 10 টাকাতে 1 কেজি পাওয়া যায়। বর্তমান সময়ে যদি আপনারা নোটে শাকের বাজার দেখেন তো আপনাকে হয়তো 10 টাকা থেকে 12 টাকা বা 8 টাকার মধ্যে 1 কিলো নোটে শাক আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়াতে আপনারা পেয়ে যাবেন। হয়তো ভালো কোনো প্রজাতি হতে পারে, উন্নত প্রজাতি হতে পারে, দেখতে সুন্দর হতে পারে, সেই ক্ষেত্রে হয়তো 15 টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন বা 20 টাকার মধ্যে 1 কিলো পেয়ে যাবেন। তো এর অর্থ যদি আপনি 1000 টাকার কনভার্স করেন যে মাসে 30,000 টাকা ইনকাম করা, অর্থাৎ 30 দিনে 30,000 টাকা আপনারা ধরতে পারেন। তো 30 দিনে যদি আপনারা 30,000 টাকা ধরেন তো একদিনে 1000 টাকা হয়। 1000 টাকা অর্থাৎ আপনারা যদি হিসেব করেন যে আপনার মানে 1000 টাকা ধরে নাও আপনাকে ইনকাম করতে হবে, অর্থাৎ 20 টাকা কেজি যদি আপনারা ধরেন, তো বুঝতে পারছেন যে মানে কত কেজি আপনাদেরকে মার্কেটে আনতে হবে, তাহলে আপনারা আর কি ইয়ে করতে পারছেন। এখানে আমি হিসেব করে দিয়েছি, আপনারা দেখে নিচ্ছেন, দেখতে পাচ্ছেন যে 20 টাকা কেজিও যদি সর্বনিম্ন বিক্রি করা হয় মার্কেটে এই শাক, তবুও আপনারা কত কেজি আমদানি করলে হবে এবং এত কেজি শুশনি শাক আপনার যে গ্রাম রয়েছে বা শহর রয়েছে সেই শহরে কি এত শাক খেতে পারবে? আমাদের পুরুলিয়ার শহরের মধ্যে যে সকল বাজারগুলো রয়েছে, পুরুলিয়া শহরের কথা ছেড়ে দাও, কারণ পুরুলিয়াতে আমি সব দিন দেখি না মার্কেটের বিষয় সম্পর্কে এবং জানিও না, মাঝে মধ্যে আসি মার্কেটে, যেটা প্রয়োজন সেটা কিনে নিয়ে চলে যাই। তো সেক্ষেত্রে আর বেশি কথা পুরুলিয়া সম্পর্কে বলবো না। এর পাশে পাশে যে সকল ছোট ব্লক বাজারগুলো রয়েছে, মানে ব্লকের আন্ডারে যে সকল বাজারগুলো রয়েছে, তো সেই বাজারের মধ্যে আমি কখনোই দেখলাম না যে এত পরিমাণে শুশনি শাক কোথাও নেমেছে। কোথাও নামে 2 কেজি থেকে 4 কেজি, জোর করে 5 কেজি বা জোরপূর্বক 8 থেকে 10 কেজি। তো সেই শাকগুলোই বাজারে তারা বেচতে পারে না, এরকম একটা কন্ডিশন দাঁড়ায় এর। এবার বাকি শহরের বিষয় সম্পর্কে তো আমি আপনাদেরকে কিছু বলবো না, এবং কোথাও যদি এটা বিক্রি হচ্ছে তো হতে পারে, এটা না বলার কিছু নেই। তো যে সকল ব্যক্তিরা চাইছেন যে এর ফার্মিং করবেন, অবশ্যই করতে পারেন, তার আগে মার্কেট বিষয়ে ভালোভাবে যাচাই করে নিতে পারেন। মানে সেটা একবার নয়, দুইবার চারবার আপনি যাচাই করে নিতে পারেন যে যে সকল ব্যক্তি এর ফার্মিং করেছে বা মার্কেটে বিক্রি করছে তাদের সাথে আপনারা ডাইরেক্টলি কথা বলে নিতে পারেন যে এই মাল আপনারা কোথায় বিক্রি করছেন, কিভাবে করছেন এবং কি পারপাসে করছেন, তার সেই সম্পর্কে ভালোভাবে জেনে নেন।
কেননা আমি পশ্চিমবঙ্গের এমন কোনো জেলা নেই যেখানে আমি যাইনি এবং সেখান থেকেও আমি সেরকম কোনো খোঁজ খবর পাইনি। কিছুদিন আগে আমি মায়াপুরে গেছিলাম, যেখান থেকে নদিয়া ডিস্ট্রিক্টের কয়েকটা বাজারে আমি ঘুরে এসেছি। তার পাশাপাশি বাঁকুড়াতেও কয়েকটা ডিস্ট্রিক্টে ঘুরে এসেছি। আরামবাগ থেকে মানে মায়াপুর থেকে আরামবাগ, আরামবাগ থেকে পুরুলিয়া পর্যন্ত যে কটা শহর পড়ে থাকে প্রত্যেকটা শহরেই কিছু না কিছু সময় ধরে আমি কাটিয়েছি এবং যেখান থেকে কোনো রকম খবর এখনও পর্যন্ত পাইনি যে এই শুশনি শাক 30 টাকা থেকে 50 টাকা বিক্রি হচ্ছে পার কিলো এবং সেটা মার্কেটে মানে ভালো চাহিদার মাধ্যম দিয়ে, অর্থাৎ আপনি ধরে নাও 50 টাকা পার কেজি বিক্রি করছেন শুশনি শাক, বাট সেটা আপনাকে মানে 1000 টাকার যেহেতু আপনাকে আনতে হবে, অর্থাৎ 20 কেজি, সেই 20 কেজি শুশনি শাক আপনি যে ডিমান্ডের সাথে বিক্রি করতে পারছেন এটা আমি কখনোই কোনো শহরেই দেখতে পাচ্ছি না। তার পাশাপাশি আপনাদেরকে জানাই, আমাদের পশ্চিমবঙ্গের কলকাতারও যদি কথা বলি, আমি কোনোদিনই এই শুশনি শাককে 50 টাকা কিলো বা 40 টাকা কিলো বিক্রি হতে দেখিনি। তার পাশাপাশি আপনাদেরকে জানাই যে শহরে কোথাও একসঙ্গে 20 কেজি বা 40 কেজি বা 50 কেজি মাল আমি কাউকেই শহরে বেচতে দেখিনি। তো যার কারণবশত আমি আপনাদেরকে এটা বলতে পারছি না যে যদি আপনারা এর ফার্মিং করেন তো আপনাদের মার্কেট সম্পর্কে কী হবে। আজকালকের দিনে ব্যবসা করা অর্থাৎ পয়সা ইনকাম করার জন্য বা টাকা ইনকাম করার জন্যই ব্যবসা করা হয়। 2 নম্বর হচ্ছে মালের যদি চাহিদা থাকে, ডিমান্ড থাকে, তাহলেই সেটা বিক্রি করতে ভালো লাগে। না হলে আপনি ফার্মিং করবেন, চাষ করবেন, সময় দিবেন, খরচা করবেন, আবার যদি তার চাহিদাই থাকে না বা মালের ডিমান্ডই থাকে না, তাহলে আপনার সেটা মানে লো প্রাইসে বিক্রি করে তেমন কোনো লাভ হবে না এবং যেখান থেকে আপনার লোকসান হবে। তাই আর কি আপনাদেরকে পরিষ্কারভাবে বলি যে এই শুশনি শাকের ব্যবসা যদি কেউ করতে চান বা করেন ভুলবশত, তো মার্কেট সম্পর্কে আগে থেকেই যাচাই করে নেবেন, তারপরেই এর ফার্মিং করবেন। না হলে হয়তো এমনটাও হতে পারে আপনি সময় লাগিয়েছেন, আপনার হয়তো 15 দিন বা 1 মাস সময় লাগবে, কারণ এটা উৎপাদন করতে বিশেষ করে বেশি না হলেও তো 15 থেকে 20 দিন বা 1 মাস সময় লাগবে। তো সেখান থেকে সেই সময়টা আপনার লোকসান হয়ে যাবে। তার পাশাপাশি আপনি যে খরচা করবেন, কারণ এটা যেখানেই করুন জমিতে অবশ্যই ট্রাক্টর অথবা লাঙ্গল দিতে হবে, বা জমিটা তো আপনাকে রেডি করতে হবে মোটামুটি, যেখানে আপনি এর বীজ ছড়াবেন বা এর লতা কাটিং লতা যেটা ছড়িয়ে দেওয়া হয়, তো সেখানে আপনার সময় লাগবে এবং খরচ হবে। তো সেই খরচটা যাতে আপনি তুলতে পারেন, যার কারণবশত আপনি মার্কেট সম্পর্কে ভালোভাবে তথ্য নিয়ে নেবেন, তারপরেই আপনি এর ফার্মিং করবেন। নাহলে কিন্তু আমি বলবো যে এর ফার্মিং না করাই উচিত। কারণ বিষয়টার ভারতবর্ষের কোনো রাজ্যেই, আমি কয়েকটা রাজ্যেই ঘুরেছি তো এবং কয়েকটা রাজ্য সম্পর্কেই জেনেছি, আর কোথাও এরকম কোনো খবর বা খোঁজ খবর পাওয়া যায়নি যে শুশনি শাক মার্কেটে ভালো চাহিদা এবং ভালো ডিমান্ডের সাথে বিক্রি হচ্ছে। হ্যাঁ, আরও কয়েকটা স্পিঞ্চ রয়েছে যেগুলো ভালো দামে বিক্রি হয়। কিছু কিছু সময় আছে যে সময় পালং শাক 50 টাকা 60 টাকা কিলো হয়ে যায়, নোটে শাক মোটামুটি 20 টাকা কিলো হয়ে যায়। আরও যে বিভিন্ন ভালো ভালো শাকের প্রজাতি রয়েছে যেগুলো চড়া দামে বিক্রি হয় বাজারে, তো সেগুলো আপনারা চাইলে করতে পারেন এবং সেখান থেকে ভালো ইনকাম করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.